বাইরেও আমার নাম গ্রুপেও
আউট এখন আপনি যদি দাবি করেন মেজর মাহমুদ, আপনি আমাদের অসুবিধাটা দেখেন, আপনি যদি এখন আপনি দাবি করেন যে আপনি নাহিদ সাহেবের কাছে রিচ আউট করছেন, এটা তো আমি কোনোভাবে আমি তো এটার কোনোভাবে প্রমাণ দেখতে পারবো না, আপনি খালি মুখের কথাই আমার শুনতে হবে।
প্রমাণ আছে, জি প্রমাণ আছে, প্রমাণ আছে। না, এখন আমার কাছে ধরেন, রাইট খালেদ ভাই, আমি আপনাকে অন রেকর্ড বলছি যে প্রমাণ আছে। এখন যদি ধরেন পার্টি থেকে বলা হয় যে প্রমাণ নাই, তখন আমাকে সেই প্রমাণটা ডিসক্লোজ করতে হবে, রাইট?
না পার্টি তো
আমার কাছে রিটার্ন প্রমাণই আছে, আমি আপনাকে সেই জন্যই বলছি আমার কাছে রিটার্ন প্রমাণ আছে, ঠিক আছে, যে আমি এটা রিচ আউট করেছি এবং কথা বলতে চেয়েছি, বারংবার কথা বলতে চেয়েছি এবং আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আসলে যেহেতু আমরাও ওই সোসাইটি থেকে গ্রেটার সোসাইটিতে বিলং করতাম এক সময় এবং হচ্ছে এখনো এক্স হিসেবে বিলং করি, তখন আসলে গঠনমূলক বাদে যখন ব্যক্তিগত আক্রমণাত্মক পেট মোটা এবং হচ্ছে ভুঁড়ি মোটা বড় হওয়া এবং হচ্ছে আপনার ঘিলু এবং মাথার স্টেট বোঝানা, সংবিধান বোঝানা, এরকম যখন কথাগুলো আসে তখন সেগুলো কিন্তু আমাদেরকেও সেই সোসাইটির একটা পার্ট হিসেবে আমাদেরকে অ্যাবজর্ব করতে হয়।
জি জি হুম না কেন মানে হুম
আমি একটা কথা খালেদ ভাই আপনাকে বলি যে হচ্ছে আপনার 5 আগস্টের পরে যদি কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর সাথে যদি কোনো ধরনের মিটিং অথবা সংগঠনে যদি কোনো বৈঠক হয়ে থাকে, সেটা ছিল হচ্ছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত যারা ছিল তাদের সাথে।
না মানে না মানে মেজর মাহমুদ, এটা ইন্টারেস্টিং না, মানে আপনি আর্মিতে কাজ করছেন সেজন্য আর্মির নিয়ে কিছু বললেই আপনার দলের বিরুদ্ধে আপনার লাগছে। আপনার দল যখন আপনার দলের আরো অনেকগুলি সিদ্ধান্ত নিয়ে যখন আমরা কথা বলছি তখন এর একটাও আপনার লাগে না, এবং আপনি ওয়েট করতেছিলেন যে ডাকসু ইলেকশনের এনসিপির এরকম একটা অবস্থা হবে, এনসিপি will be একটা ভালনারেবল অবস্থা থাকবে, এবং আপনি কোনো একটা সিকোয়েন্স ফেস করবেন, তখন আপনি আইসা এটা বলবেন, এটা কি ঠিক হইলো কাজটা?
না না না, প্রশ্নই আসে না, প্রশ্ন আসে না, দেখেন না না না, not really. আমি মনে করি না এরকম ভাবে। আসলে এই জিনিসটা নিয়ে অনেকবার রিচ আউট করার চেষ্টা করেছি এবং ডাকসু ইলেকশনের আগেও বলেছি, যেহেতু জিনিসগুলো অ্যাব্রাপ্টলি নেগেটিভলি যাচ্ছিল, ইভেন আপনার এগুলো এই ইস্যুগুলো থেকে কেন্দ্র করে আমার প্রতি এবং আমাদের প্রতি ব্যক্তিগতভাবে আক্রমণাত্মক অবস্থানে পার্টির বিভিন্ন কেন্দ্রীয় সদস্য চলে গিয়েছিল। এখন কিভাবে সেই কেন্দ্রীয়ভাবে চলে গিয়েছিল সেটা আপনি ওই যে একটু আগে বললেন না যে হচ্ছে আপনার বহিষ্কারের প্রিপারেশন নেওয়া হচ্ছিল তখনই হচ্ছে এরকম হচ্ছে, এটা একটা জাস্ট একটা রটনা, there was nothing such, এরকম কোনো কিছু ছিল না। বরং হচ্ছে আমার পক্ষ থেকেই আপনার যে কোনো একটা ইস্যুতে পার্টির আমার যে দুজন সদস্য বা অথবা তিনজন সদস্য যারা এমন কিছু কার্যক্রম করছিল যেটা কিনা সরাসরি একটা পার্টির সদস্যকে ব্যক্তিগতভাবে হেয় প্রতিপন্ন করার মতো কার্যক্রমে গিয়েছিল। আমি আসলে সেরকম পার্সোনাল ইস্যুতে আমি যেতে চাই না। আমি আপনার কাছে সেটা বলতে চাই যে আমরা আসলে এই ইস্যুটা নিয়ে, আমরা যেহেতু ওই সোসাইটিতে বিলং করতাম, আমরা চেয়েছিলাম যে পার্টি যখন হবে, পার্টি তো একটা ডেমোক্রেসি প্রসেসের মধ্যে রাজনীতি করতে হবে। এখানে যদি আমরা অ্যাক্টিভিজম করি, আমরা যদি বলি এটা ভেঙে দিব, আমরা যদি বলি এটা ঘুরিয়ে দিব, এটা তো হচ্ছে শুধু তারা না, এটা পার্টির অন্যান্য সদস্য যারা আছে এবং আপনার তৃণমূলে যারা আছে তাদের উপরও কিন্তু এটার ইফেক্ট আছে।
না সেটা আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় জি আমার মনে হয় যে মেজর মাহমুদ আমরা আবার
এখন আমি কাদেরকে ভাই আমি একটু বলি, আমি কার উপরে কথা বলছি এটা, আমি এটা নিয়েছি এক ধরনের রেসিজম হিসেবে, এটা একটা বৈষম্যের মতো, বৈষম্যের খাতিরে পড়ে বলে আমি মনে করি। কার প্রতি বৈষম্যের কথা বলছি? আপনি যেভাবেই বলে থাকেন না কেন যে হচ্ছে আপনি এটা এখন বললেন কেন, তখন ভাই এক্স সার্ভিসম্যান হিসেবে গা যখন লাস্ট পর্যন্ত জ্বালা পড়া হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু টোটালি বার্ন আউট হওয়ার পরে বলেছি, ঠিক আছে ভাই। এবং এটা রেসিজমটা কার বিরুদ্ধে হয়েছে?
ওকে
সেই বাহিনীর বিরুদ্ধে হয়েছে খালেদ ভাই, যে বাহিনী মুক্তিযুদ্ধ করেছে, একটু আগে আমরা কথা বলছি, রাইট?
ওকে ঠিক আছে,
সেই আর্মির বিরুদ্ধে হয়েছে যে আর্মির ধরেন প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান যেখানে হচ্ছে আপনার বহুতান্ত্রিক গণতন্ত্রের কথা বলেছেন, সেই আর্মির বিরুদ্ধে হয়েছে, সেই আর্মির বিরুদ্ধে হয়েছে যেখানে সংবাদপত্রগুলো উন্মুক্ত করেছে ওনার মাধ্যমে।
না ঠিক আছে মেজর মাহমুদ, আপনার কাছে আমি আবার আসবো, এই সম্পর্কে আরো কথা শুনবো। আমি একটু ডক্টর জাহেদের কাছে যেতে চাই। ডক্টর জাহেদের কাছে যাওয়ার আগে আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার করতে চাই। প্রতিদিন আমাকে এই রকম প্রশ্নের সম্মুখীন, এরকম কথার সম্মুখীন প্রতিবার হইতে হয়। আমি এটার জবাব আজকে আমি একটু দিতে চাই। আমার ইসলাম বিশ্বাস, ইসলাম নিয়ে আমি কোথায় যাইতে চাই সেইটার সেইটার জবাব আমি আমার আল্লাহর কাছে দিব। এবং আমি মনে করি না এই জবাব আর কেউ চাওয়ার জন্য কোয়ালিফাই হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি ইসলামী শাসন চাই কিনা, সেই ক্ষেত্রে আপনারা যারা ইসলামী শাসন চান তাদের ক্লিয়ার করতে হবে আপনারা কোন ধরনের ইসলামী শাসন চান। কল্পিত গল্পিত একটা দুইটা কথা এরকম করে বললে হবে না। 3 নম্বর কোশ্চেন, আপনারা যে নাস্তিককে নাস্তিক বলতে পারেন কিনা, আবার খোলেন কোরআন শরীফ, আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার। ট্রাই it, আবার জানান, পরে আবার কথা হবে। আমি ডক্টর জাহেদ আপনার কাছে আসতে চাই। ডক্টর জাহেদ, আমি আপনার কাছে যে বিষয়টি নিয়ে আগে কথা বলছিলাম সেই প্রশ্নটি আপনাকে করে রাখছি। আপনি অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাইতেছিলেন, সেইটা নিয়ে আপনি যদি একটু বলেন যে আমরা আসলে ট্যাগিং বা আদারের যে রাজনীতি করতেছি সেটা আসলে ঠিক করতেছি কিনা।
জি জি,
ডক্টর জাহেদুর রহমান।
হ্যাঁ, একেবারেই না, একেবারেই না। আমি দুটো জিনিস একটু ক্লিয়ার করি। মিস্টার কবির সুপ্রিম কোর্টের একজন লয়ার, আমি মোটেও এক্সপেক্ট করি না তিনি আমাকে মিসকোট করবেন, কারণ বারবার বলছি আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলছি। ধরুন আমি ইসলাম মুছে দিতে চাই, এগুলো বলা মানে আমি বাংলাদেশে এই ধরনের মন্তব্য মানে কাউকে হত্যাযজ্ঞ করে তোলার। আমি একদম ক্লিয়ারলি বলছি, শিবিরকে যখন হত্যাযজ্ঞ করে তুলেছিল শেখ হাসিনার সময়, শিবির বললে যে কাউকে কুপিয়ে পিটিয়ে মেরে ফেলা যে আমরা ফাইট করেছি। এখন ঠিক একই রকম কাজ হচ্ছে। আমি কি বলেছি খালেদ ভাই, আমি আপনাকে বলি, মিস্টার কবির শুনবেন আশা করি। আপনি বলছিলেন যে ছাত্র শিবির তারা তাদের এই আইডেন্টিটি সরিয়ে তারা রাদার একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টির মতো কাজ করতে চায়, এটা আপনি বলেছেন। আমি কেন গায়ের জোরে তাদের উপরে এটা চাপিয়ে দিচ্ছি? তখন আমি বলেছিলাম যতদিন পর্যন্ত তাদের নামের সাথে এটা থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে নেব। আবারও বলি, আইডেন্টিটি পলিটিক্স আমি বাতিল করে দিতে বলি না, পৃথিবীতে আছে তো, কিন্তু এটা মেনে নিয়ে করতে হবে। এখন আপনি যখন বলছেন ও আইডেন্টিটি পলিটিক্স আর করতে চায় না, তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে। আমি আপনাকে বলেছি জামায়াত ইসলামী কি করবে এটা তাদের চিন্তা, তাদের সিদ্ধান্ত আসলে। আর একটা কথা আমি একটু বলতে চাই, ইসলাম কায়েম করা নিয়ে, জি জি জি, আমি আসবো, না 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 আমি করছি না, আমি করছি না, আমি এটাই আসবো।
না, কিন্তু আমার এই জায়গায় প্রশ্ন ছিল ডক্টর জাহেদ, এই জায়গায় আমার প্রশ্ন ছিল আপনিও একটা আইডেন্টিটি পলিটিক্স করছেন কিনা, একটা ওয়েস্টার্ন আইডেন্টিটি। জি জি জি,
আমি তার আগে একটু মিস্টার কবির আরো কয়েকটা জিনিস একটু অ্যাড করতে চাই। মানে ইসলামের সোল এজেন্সিশিপ জামায়াত ইসলামকে দেয়া হয় না, I am sorry. আমি একটু পড়ি, মিস্টার মহিবুল্লাহ বাবুনগরী, উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির, ওনার 3 অগাস্টের মন্তব্য, জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলাম দল নয়, ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম কায়েম করতে চায়। মওদুদীর মতাদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না। মজার ব্যাপার কি জানেন, আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে। মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলেন তো, ওনাদের বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ঈমান থাকবে না। মিস্টার কবির একটু মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলুন যে উনি কত বড় ইসলাম বিদ্বেষী, আমি শুনতে চাই আসলে। যারা কমেন্ট করছেন এখানে জামাতের লোকজন, একটু বলুন মহিবুল্লাহ বাবুনগরী কত ভয়ঙ্কর কথা বলেছেন।
শুধু মহিবুল্লাহ বাবুনগরী নন, অন্ততপক্ষে 10 জন শীর্ষস্থানীয় আলেমের কথা আমি বলতে পারি, আলেমের কথা আমি বলতে পারি।
আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি খালেদ ভাই, আপনার শোতে ইসলামী আন্দোলনের নায়েবে আমির আপনার এখানে স্বীকার করে গেছেন উনি জামাত সম্পর্কে কি ধারণা রাখেন, আমি শোটা দেখেছি, তাই না?
জি, হুম হুম, রাইট।
তো যদি সব হয়ে থাকে একটু ওনাদেরকে গিয়ে বলুক তো। আমি আসলে বলি কি জানেন, জাহিদকে ত্যাগ করে হত্যাযজ্ঞ করা যায়, কারণ জাহিদের শক্তি নাই, জাহিদের হ্যাডাম নাই, ওরকম হ্যাডাম আছে তো হেফাজতের, হ্যাডাম আছে হাত পাখার বা ইসলামী আন্দোলনে, তাদেরকে ট্যাগ তারা করেন না আসলে। অথচ তারা এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না।
এই হচ্ছে তাদের রাজনীতি। আমি এটাই বলতে চেয়েছি। একটা কথা খুব ইম্পর্টেন্ট, জামাতকে মনে রাখতে হবে, জামাত কিন্তু মজলুম ছিল, আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি, তার রাইট নিয়ে কথা বলেছি। আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে, একটু খোঁজ নিয়েন জাহিদরা তখন কি করেছিল, কিভাবে কথা বলেছিল। আজকে মজলুম জালিম হয়ে উঠছে, এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি। আমাকে এটা বলার চেষ্টা করা হলো আমি ইসলাম মুছে দিতে চেয়েছি, না সরি, আমি এক ভিন্ন একটা প্রসঙ্গে কথা বলছি। এবার আপনার প্রসঙ্গ যেটা আপনি আমাকে বলতে চেয়েছেন, আমার ইসলামোফোবিয়া আছে কিনা, আমাকে আরেক ধরনের আইডেন্টিটি, না, উত্তর হচ্ছে না। আসলে আমরা রাজনীতি দুটো ভাগে করতে পারি। আমি প্রথম থেকেই, গোড়া থেকেই, ইভেন আমার রেকর্ড আছে, আমি প্রথম আলোতে বাঙালি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে কলাম লিখেছি, আমার এগুলো সব রেকর্ড আছে। আমি ভারতে আমার চ্যানেল নিষিদ্ধ, খুব মজার ব্যাপার, ট্যাগের কথা বলছেন, আমাকে ভারতের রয়ের দালাল, ভারতের দালাল বলা হয় যখন জামাতের সমালোচনা করি। ভারতে অফিসিয়ালি যে কয়েকটা ইউটিউব চ্যানেল বন্ধ হয়েছে, এর মধ্যে আমার চ্যানেলটাও আছে। আমি আপনাকে জানিয়ে রাখলাম, আমি এটা নিয়ে দেখিয়েছি, আমার এই অফিসিয়াল ইমেল আমাকে পাঠানো হয়েছে ভারত সরকারের কমপ্লেইনের ভিত্তিতে।
না না ডক্টর রহমান, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি কিনা?
জি জি
আপনি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে আপনার যে অবস্থান, সেই অবস্থানটার সাথে আমি পরিচিত, আজকে না অনেকদিন ধরে পরিচিত, কিন্তু এইটা আবার একটা ফ্যালাসি কিনা?
জি
কারণ হচ্ছে যে আমরা যে মডার্ন স্টেট নামক যে ধারণাটা গড়ে তুলছি, সেইটার ক্ষেত্রে তো আমাদের কোনো না কোনো একটা আইডেন্টিটি লাগবে যেটাতে আমরা এটাকে একটা পলিটি বলতে পারি।
জি, একমত একমত একমত।
তো এইটা আমরা কোথায় পাবো যদি আমি ধর্মটারে বাদ দেই, জাতীয়তাটারও বাদ দেই?
না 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 না
আমরা না, এটা একটু যদি বলতেন।
না না খালেদ, না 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 খালেদ ভাই, এখানে আমরা এটা হ্যাঁ একদম এটা ফ্যাক্ট।
যে
আসলে আমাদের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে যেভাবে স্টেট তৈরি হয়েছে, এটা মূলত আসলে আটলান্টিক চার্টারের উপরে ভিত্তি করে।
রাইট,
ওখানে লেখা ছিল প্রত্যেকটা নেশনের তার নিজেকে শাসন করার অধিকার থাকবে।
হুম,
এটা পরবর্তীতে কলোনি সব শেষ হলো এবং আমরা আসলে অবশ্যই জাতি সত্তার ভিত্তিতে জাতি রাষ্ট্র তৈরি হয়েছে। পরবর্তীতে আসলে আমাদের যেটা বলা হয় যে আসলে প্রবলেমটা কোথায়, একটা জাতি রাষ্ট্রের প্রবলেম হচ্ছে এটার আদারিং থাকে। সে কারণে একটা স্টেট ক্রমাগত নেশন স্টেটের জায়গায় সিটিজেন স্টেট হয়ে ওঠা উচিত, যদি সেটা বিদেশে সবার রাইটকে প্রিজার্ভ করতে চায়। আমি সেটাই চেয়েছি। এখন রাজনীতি দুরকম ভাবে হতে পারে, যেমন ধরুন আপনি আইডেন্টিটিকে বা অন্য কোনো ইডিওলজিক্যাল ইস্যু নিয়ে পলিটিক্স করতে পারেন, আর আপনি ওয়েলফেয়ারকে নিয়ে করতে পারেন। তো যেটা দাঁড়ালো এখন আসলে যখন আইডেন্টিটি নিয়ে পলিটিক্স করেন, আমি যে পলিটিক্সের কথা বলি ওটা আসলে কোনো আইডেন্টিটি না, আমি ওয়েলফেয়ার নিয়ে বলি। আমি এটার জন্য একটা সুন্দর মডেলের কথা বলতে পারি, সেটা হচ্ছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল এই পলিটিক্স করেছিলেন। বিজেপির মারাত্মক আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষের জন্য কি কি ওয়েলফেয়ার নিশ্চিত করবেন, তিনি সেটা করেছেন। আবার সেটাকে ক্রমাগত বিক্রি করে উনি দুবার জিতেও এসেছিলেন। সো ওই পলিটিক্সটাকেই আমি আসলে অ্যাডভোকেট করতে চাই দিল্লিতে। জি জি, তো আমি দিল্লিতে, জি জি, উনি বিজেপির, হ্যাঁ না আঞ্চলিক না, না না ঠিক আঞ্চলিকও না, আপনার আমাদের অনেকের হয়তো জানা নেই, ভারতে একমাত্র দল যে একটার বেশি রাজ্যে, মানে তৃতীয়, মানে ইয়ের পর আর কি, বিজেপি এবং কংগ্রেসের পর একমাত্র দল, মানে তৃতীয় দল যে একটার বেশি রাজ্যে, মানে দুটো হলেও পাঞ্জাবেও কিন্তু আম আদমি পার্টি সরকার গঠন করেছে।
দিল্লিতে মানে আঞ্চলিক রাজনীতি, আঞ্চলিক রাজনীতি মুখ্যমন্ত্রী হয়েছে। আমি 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 ঠিক আছে,
জি জি জি, এটা মাত্র তিনটা দলের আছে, আর কোনো দল নাই কিন্তু। এটা থার্ড কান্ট্রি, এটা থার্ড পার্টি।
না ঠিক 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 আছে, মানে জি জি আপনি শেষ করেন।
হ্যাঁ, যাই হোক, আমি যেটা বলছি, না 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 না, শুধু এখানে না, শুধু এখানে না, আমি এটা আরো উদাহরণ দিতে পারি।
শেষ করেন। জি,
ট্রাম্প যখন মারাত্মক হোয়াইট সুপ্রিমেসির পলিটিক্স করছেন, বলা হয় আইডেন্টিটির প্রবলেম কি? আইডেন্টিটির প্রবলেম এটা অন্য আইডেন্টিটিকে উস্কে দেয়। বাইডেন কিন্তু চাইতে পারতেন যে ঠিক আছে, ও হোয়াইট সুপ্রিমেসি করছে, আমি আফ্রিকান এশিয়ান ভোট টানার জন্য, হিসপানিক ভোট টানার জন্য ওই আইডেন্টিটিকে নিয়ে সুরসুরি দেবো। বাইডেন কিন্তু করে নাই। বাইডেনের পুরো ইলেকশন ম্যানিফেস্টো আমি পড়েছি এবং আমি ওটা নিয়ে কলাম লিখেছি উনি জেতার আগে আমি দেখিয়েছি যে উনি ওই ট্রেন্ডে না গা ভাসিয়ে তিনি র্যাদার কিভাবে তার লোকজনের জন্য ওয়েলফেয়ার করবেন। এই প্রসঙ্গে একটা কথা একটু বলে রাখি যে ফরিদ জাকারিয়া তার লাস্ট যে বই the age of revolution, ওখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। আমরা আসলে ওইদিকে যাচ্ছি এবং এই কারণে আমাদের ফাইটগুলো এখন কঠিন, যে আপনি এখন যতই চেষ্টা করুন না কেন এই ওয়েলফেয়ার বেস আলোচনা করবেন, বাইডেনের সময় economy was in the best position in recent times, কিন্তু অবিশ্বাস্যভাবে ট্রাম্পের কাছে ডেমোক্রেটিক পার্টির ক্যান্ডিডেট হেরে গেলেন। তো এই প্রবণতাগুলো আছে, এই প্রবণতার বিরুদ্ধে আসলে আমার ফাইটটা।
কিন্তু ওকে
আমার কথা হচ্ছে রাজনীতি আমরা করব মূলত জনগণের ওয়েলফেয়ারকে কেন্দ্র করে। আরেকটা কথা বলে শেষ করি, আমরা যখন আইডেন্টিটি নিয়ে অনেক বেশি কথা বলতে থাকি তখন হয় কি, জনগণের সার্ভ করলো কি করলো না। ধরুন বিজেপি বলছে তোমার কিন্তু স্টেট চলে যাইতেছে, মুসলমান তোমার এটা খাইয়ে ফেলবে, ওই যে এখানে নিম্নবর্ণের হিন্দুরা খাইয়ে ফেলবে, খ্রিস্টানরা তোমার দেশের ক্ষতি করে ফেলতেছে, মিশনারিরা শেষ করে ফেলবে। সো মানুষ আর ওই হিসাব করছে না, আমি তোমার জন্য রাম মন্দির বানাবো, আমি তোমার জন্য ওটা করবো, এসবের মধ্যে ভুলিয়ে মানুষকে ঢুকিয়ে রাখা যায় এবং এটাই দিনের শেষে মানুষকে ওয়েলফেয়ার থেকে সরিয়ে আনে। That is why এটা করছে।
okay,
আর একটা ব্যাপার আছে একটু যোগ করি, আইডেন্টিটি নতুন আইডেন্টিটি করে এবং আদার করে। এই যে আপনি ট্যাগের কথা বলছেন, ট্যাগের কারণও কিন্তু আসলে মূলত আইডেন্টিটি। আপনি যখন মনে করছেন জামাতে ইসলামের পক্ষে কথা না বলা ইসলাম বিদ্বেষ, আপনি ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে দিচ্ছেন।
কিন্তু
কারণ আমরা এখন আলাপটা ওই জায়গা থেকে দেখার চেষ্টা করছি।
ওকে, না না, কারণ হচ্ছে আপনিও তো মানে আমি আবার যদি মানে আজকে আপনার একটু চলে যেতে হবে, তারপর আপনার কাছে যখন আসবো তখন আপনাকে, কিন্তু আপনিও তো আসলে ট্যাগিংই করছেন।
জি জি,
আপনি জামায়াতে ইসলামীকে কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে পাচ্ছেন না। জামায়াতে ইসলামী
না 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 সরি, ট্যাগ করছি না।
দেখার আগে দাঁড়া, তাহলে আপনি পরে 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 আবার আপনাকে বলি, মানে আপনার কি হচ্ছে আমি দেখি।
খালেদ ভাই আমাকে একটু, না খালেদ ভাই আমাকে একটু বলতে হবে।
আপনি জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না, জনাব SM Shahriar Kabir দেখতেছেন না, আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল, আপনি ওটাকে আর কোনোভাবে এটাকে আর কোনো কিছু আপনি দেখতেছেন না।
আচ্ছা ঠিক আছে, জি
যদিও দাঁড়ান, শরিয়ার কথা বলছি কিনা আমি একটু উদাহরণ দেই।
না না, ও শরিয়ার কথা বলছে, উনি শরিয়ার কথা বলছেন, বলছে বলছে
যদিও আপনি অ্যাঙ্গেলা মেরকেলরে দেখতে সময় আপনি ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি দেখতেছেন না, আপনি অ্যাঙ্গেলা মেরকেলরে দেখতেছেন, অন্য একটা জায়গা থেকে দেখতেছেন। এইটা কেন, এটা আমি আপনার কাছে একটু জানতে চাইবো, একটু আসি আপনার কাছে। আমি জনাব শাহরিয়ার কবির আপনার কাছ থেকে একটু কথা শুনতে চাই। তার আগে আমাদের আরো একজন দর্শক যিনি একসাথে মনে করেন 50টা মানে কয়টা আমি জানি না, অনেকগুলি পাঠাইছেন, একই মন্তব্য আমি একটু পড়ি। সেটা হচ্ছে যে খালেদ ভাই, ডাক্তার সাহেবের ফ্রেমের মধ্যে থেকেই কেন কোনো ইসলামী দলকে রাজনীতি করতে হবে? আপনাদের ইমান যেমন আপনাদের কাছে, যার যার রাজনৈতিক কৌশলও তাদের কাছে থাকুক, সমস্যা কি?
একদম একদম।
আমাদের কোনোই সমস্যা নাই। এই মানে আমি ডাক্তার সাহেবের ফ্রেমিং এ কেউ রাজনীতি করুক সেটা আমিও চাই না, ডাক্তার সাহেব চান কিনা আমি জানি না।
না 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 না, এই খালেদ ভাই আমি একটু জবাব দিয়ে দিই, খুব ইন্টারেস্টিং কথা।
না না, জবাব দিয়ে একটু পরে দিয়ে, একটু পরে দিয়ে, একটু পরে দিয়ে, একটু পরে দিয়ে আপনার কাছে আসবো আমি এবার।
আসলে আমার না না আচ্ছা,
আমি একটু জনাব শাহরিয়ার কবিরের কাছে যেতে চাই, জনাব শাহরিয়ার কবিরকে একটু শোনা দরকার। তার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম, ডাকসু নির্বাচনে এবার ছাত্র শিবিরের বিজয়, হাসিনা আমলে শিবির ট্যাগ দিয়ে নির্যাতনে বড় পরাজয় মনে করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রিয় দর্শকের পর্যবেক্ষণ সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 85 ভাগ মনে করেন সঠিক, শতকরা 15 ভাগ মনে করেন সঠিক না। 87,000 দর্শক ভোট দিয়েছেন আমাদেরকে। ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে প্রথম যে ব্যাপারটা, যে মুক্তিযুদ্ধের কথা বললে ভোট কমবে এরকম ইনফারেন্স আনতেছেন হচ্ছে অনেকে, অতীতের কথা বললে ভোট কমবে এরকম ইনফারেন্স আনতেছে অনেকে। তা আপনিও কি সেরকম মনে করেন কিনা যে বাংলাদেশের রাজনীতিটা এমনও হওয়া উচিত, একাত্তর নিয়ে কোনো রকম কোনো কথা হবে না, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা হবে না, যদি কথা হয় সেই কথাটার মধ্যে থেকে এতদিন যে কথাগুলি ছিল সেই কথাগুলিকে ভারতীয় বয়ান বলে কথা শুরু করতো, এই তো এইটা না করলে বাংলাদেশের রাজনীতিটা ঠিক হবে। মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না, রাজাকার নিয়ে কোনো কথা বলা যাবে না, কথা বলতে হবে হচ্ছে কি নিয়ে, সেটা আমরা শুনতে চাই। এবং আমরা যেটা জানতে চাই আপনার কাছে, যে ইসলামিক শাসন হলে জামাত ইসলামী যে ধরনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, বর্তমান শাসন ব্যবস্থা বিশেষ করে দুইটা দিকে বিচার বিভাগ এবং অর্থনীতির ক্ষেত্রে সেটা কি পার্থক্য আনবে? আমি শরিয়া নিয়ে প্রশ্ন করতে চাই না, আমি বলতে চাই যে বিচার বিভাগ এবং অর্থনীতির ক্ষেত্রে আলাদা কি পার্থক্য আনবে। পাশাপাশি আমি এই প্রশ্ন করতে চাই, 1971 সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বা আমি 1947 সাল থেকে এই পর্যন্ত বা পাকিস্তান এবং ভারত আলাদা হওয়ার পরে বাংলাদেশ বা পাকিস্তানে কোনো আইন হয়েছে কিনা যেইটা আসলে কোরআন এবং সুন্নাহর বিরোধী?
ধন্যবাদ ভাই। তার আগে আপনার তিনটা উত্তর দিই, যদি আবারও বলে দিচ্ছি আপনাদের কারো মনে পার্সোনালি এখানে আমরা কাউকে আঘাত করব এই ধরনের আমরা আসিনি।
জি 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 দেন।
প্রথম জিনিস হচ্ছে একজন মুসলমান হিসেবে আমাদের সবার কিছু দায়িত্ব আছে, এখানে আপনাকেও মনে করে দেওয়ার কিছু নেই, আমার না, আপনার হিসাব আপনি দিবেন, you are absolutely right, আমি আপনার হিসাব দিতে যাব না, আমার হিসাবটা আমাকে দিতে হবে। আর ভাইকে নাস্তিক কাউকে বলা যাবে কিনা আপনি বলছেন, কোরআনে স্পষ্ট বলা আছে কাউকে নাস্তিক বলা যাবে না। মহিউদ্দিন ভাই, আমি আপনার মাধ্যমে সারা দেশকে জানাই দিচ্ছি, নাস্তিক কাউকে আপনি বলতে পারেন না। কেউ যদি নিজেকে নাস্তিক ঘোষণা করে তারও হিসাব সে আল্লাহর কাছে দিবে, আমাদের কোনো কিছু বলার নাই। জাহিদ ভাই নাস্তিক না আস্তিক এটা জাহিদ ভাই সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, এখানে আমাদের কোনো কিছু নাই। কিন্তু বলা যাবে না যে জামাত ইসলাম ধর্মের ব্যবসা করে বা জামাত ইসলাম ধর্মের ঠিকাদারি নিছে, এটাও আবার বলা যাবে না, এটাও আবার ডাক্তার সাহেবের কাছে আবার এটা আশা করি না। এবার আপনার প্রশ্নে আসি, এবারের ভোট সারা দেশকে একটা চারটে মেসেজ দিচ্ছে, স্বাধীনতা বিকৃতি ইতিহাস আর চলবে না। দ্বিতীয়, গর্বিত মুক্তিযুদ্ধ কারো বাবার সম্পত্তি না। তৃতীয়, জামাত রাজাকার বা স্বাধীনতা বিরোধী, এই জঘন্য মিথ্যাচার, এই ন্যারেটিভ আর চলবে না। চার, ভারতীয় আধিপত্যবাদ চলবে না। এই চারটা কারণেই আজকে আমি জানি না শিশির মনির সাহেব কি বলছেন, আমি অ্যাক্টিভলি এই ভোটের মধ্যে যতটুকু দেখলাম, আমরা সব সময় জানতাম সাদিক কায়েম অনেক বেশি ভোটে জয়লাভ করবেন এবং সেটাই হয়েছে। আমরা ফারহাদের বিষয়ে আমি আপনাকে একদম বলতেছি, আমরা ফারহাদের বিষয়ে এবং জানতাম সেটা হয়তো খুবই টাইট জয় হবে। আবার এজিএস এর বিষয়ে জানতাম সে অনেক ভোটে জয়লাভ করবেন। আর ঝুমার ব্যাপারে আমরা ওভার কনফিডেন্ট ছিলাম, কি কারণে আপনারা এটা বলি, ঝুমাকে সবচেয়ে বেশি ট্যাগিং করা হয়েছে, আল্লাহ তাকে বিজয় দান করছেন। সো এবারে আপনার কথায় আসি যে ইসলাম, এইটু আগে বললেন আমার ডাক্তার সাহেব যে ইসলাম কায়েম করা সবার দায়িত্ব, জামাত ইসলাম কোনো ঠিকাদারি নেয়নি, জামাত ইসলাম দাওয়াত দেন যে কি ধরনের ইসলাম হওয়া উচিত, কোরআন এবং সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বলে গেলেন, আমি দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, কোরআন ও সুন্নাহ, এই দুইটার আলোকে তোমরা তোমাদের জীবন পদ্ধতি পরিচালিত করো। আপনি একটু আগে বলছেন বাংলাদেশে কোনো ইসলাম বিরোধী আইন আজ পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়েছে কি হয়নি। আর বলছেন অর্থনীতি, জাকাত ব্যবস্থা অর্থনীতি আমাদের হয়নি। আপনাকে আরেকটা জিনিস বলি, কোর্টে থাকি তো 2000 টাকার জন্য অর্থ ঋণে মামলা এবং চেকের মামলায় একটা লোক 6 মাস ধরে জেলে আছে, ও উকিলকে কি ফিস দিবে? আর ও হাইকোর্ট পর্যন্ত আসবে কিভাবে? 2000 কোটি টাকা যারা মেরে নিয়ে চলে গেল তাদের বিরুদ্ধে মামলা হয় না। আপনার মনে আছে ঈশ্বরদীতে গরুর জন্য সব মানে 18 জনকে জেলে নিয়ে গেছিল। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম আমরা বলতেছি, অর্থনীতির ব্যবস্থা যদি জাকাত ভিত্তিক হয় তাহলে সুষম, এই যে ভাই যেটা বললেন কল্যাণ রাষ্ট্র, ইসলামের মতো কল্যাণ রাষ্ট্র পৃথিবীতে কোথাও নাই। ইংল্যান্ড ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছে, যদিও সে মুসলমান না খ্রিস্টান। ইংল্যান্ডের যে ব্যবস্থাটা ইংল্যান্ড করছে, এই ব্যবস্থাটাই হচ্ছে ওয়েলফেয়ার সিস্টেম।
কোনো ইসলামিক, কোনো মুসলমান প্রধান দেশে কি ইসলামিক রাষ্ট্র কায়েম হয়েছে?
এটা এই আপনার এই প্রশ্ন সত্যি ব্যথিত চিত্তে বলতে হয়, কেউ ইসলাম মানতেছেই না পৃথিবীর কোনো দেশ এক্সেপ্ট ইরান।
আচ্ছা, ইরানে মানা হচ্ছে
সেজন্য সবাই মিলে ইরানকে রেখে গেছে। ইরানে মানা হচ্ছে, ওই জন্য সবাই মিলে ইরানের পিছনে লেগে গেছে।
না, কিন্তু ইরানের
আজকে আপনি একটা জিনিস দেখেন, ইরানকে বোম্বিং করা হলো, আপনি একটা
পিছনে তো মিডল ইস্টের অন্যান্য দেশগুলিও ইরানের পিছনে লাগে আছে, আমি মোরলেস দেখি।
এই উদাহরণটা হচ্ছে জামাত ইসলামের মতো, আপনি যদি সঠিক পথে থাকেন অন্য মুসলমান আপনার পিছনে লেগে থাকবে।
কিন্তু
যেটা ইরানে মারলো ইসরায়েল বোম, সঙ্গে সঙ্গে ইরান জবাব দিল। আজকে কাতারে মারলো, কাতার কিন্তু জবাব দিতে পারতেছে না, কারণ ইসলামের মুসলমানদের মধ্যে ইউনাইটেড নাই। আর আমাদের দেশে বিচার ব্যবস্থার কথা বললেন, বিচার ব্যবস্থা একটা এটা ভ্রান্ত ধারণা, সেটা হচ্ছে কি যে হাত কেটে দিবে, শিরোচ্ছেদ করবে। শিরোচ্ছেদ করে কি সৌদি আরবে সব অপরাধ কমিয়ে দেওয়া গেছে? না। ডিটারেন্স, একটু আগে কয়েকদিন আগে বোধহয় ডাক্তার সাহেব একটা আমি ইয়া দেখছিলাম যে উনি বলছিলেন যে আইডিওলজিক্যাল যদি কোনো সমস্যা থাকে সে দল কখনো ভালো হতে পারে না। এবং ওনার কথা ছিল জামাত ইসলাম আইডিওলজিক্যালি জামাতে ইসলামের মধ্যে খারাপ হচ্ছে, মানে ডিএনএ যদি কারো খারাপ হয় তাহলে সে ভালো হবে না। ইসলামকে ধারণ করা এটা কখনো ডিএনএ খারাপ হতে পারে না।
না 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 না, কিন্তু ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি কিন্তু আপনার সাথে ডিফার করি।
এবং বলে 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 বলে
আপনি কিন্তু জামায়াত ইসলামী করেন বইলেই আপনি এরকম একটা কথা বারবার বলতেছেন যে আপনি ইসলামকে ধারণ করেন। আমি কিন্তু আপনাকে যদি সত্যি সত্যি চ্যালেঞ্জ করি, আমি অন্তত পক্ষে 100টা জায়গায় দেখাইতে পারবো যে জামাত ইসলামী ইসলাম থেকে কোথায় বিচ্যুত হয়ে কথা বলতেছে। 100টা।
আচ্ছা, আপনি যদি এটা
আমি একবার আপনার সাথে আলাদা করে কথা বলবো। সুতরাং আপনি যখন এটা বলেন, আমি জামাত
ইনশাল্লাহ আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি,
ইসলামীর, আপনি একটু ফ্রেমে আসেন, আপনি ফ্রেম থেকে বাইরে হয়ে গেছেন, আপনি ফ্রেমে আসেন। জামাতে ইসলামী যদি এই কথা বলে যে জামাতে ইসলামীকে সমালোচনা করা মানে ইসলামের সাথে ভুল ত্রুটি আমাদের সবারই আছে, কম হোক বেশি হোক আমাদের ভুল ত্রুটি সবারই আছে।
জি
কিন্তু আপনি যদি বলেন জামাত ইসলামী সমালোচনা করা, জামাত ইসলামীকে নিয়ে কথা বলা মানে ইসলামের নিয়ে কথা বলা, সেইটা আমি আসলে মানে আমি আমি মানতে রাজি না।
না না, জামাত ইসলাম আবার বলতেছি, জামাত ইসলাম নিয়ে কথা 100 বার বলা যায়। জামাত ইসলাম নিয়ে কথা বলা মানে ইসলামের বিরুদ্ধে কথা বলা না, এটা আবার আপনাদেরকে বলতেছি না, আমরা বলছি জামাত ইসলাম ইসলাম কায়েম করতে চায়।
আপনি বলতেছেন তো
আপনি জামাত ইসলামের যে ভুল ত্রুটি 100 টাকা না 1000টা হলেও যদি আপনি বলেন সেটা আমরা শুধরাবো। এবং জামাত ইসলাম 71 সালের পর থেকে এ পর্যন্ত কতবার তার গঠনতন্ত্র চেঞ্জ করছে, অন্য কোনো দল করেননি।
আপনি তো বলতেছেন যে তারা ঠিক আছে, আপনি তো বলতেছেন ঠিক আছে, কোনো চেঞ্জ করা দরকার নাই।
জামাত আমাদের মূল প্রিন্সিপালে তো মূল প্রিন্সিপালে তো আপনি ঠিক থাকবেন, কিন্তু আপনাকে তো অন্যগুলো শোনেন। মহিউদ্দিন ভাই, আপনি একদিন আজকে এই জায়গায় আসেননি, ডিগ্রির পর ডিগ্রি নিয়ে এই জায়গায় আসছেন, মানে প্রতিদিন আপনার ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু আপনি মহিউদ্দিন কিন্তু ওই ছোটবেলা আকিকা দিয়ে আপনার বাবার রেখে দিচ্ছে, মৃত্যুর আগ পর্যন্ত আপনি মহিউদ্দিনই থেকে যাবেন। বাংলাদেশ জামাতে ইসলাম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, এইটাতে করতে যে সময়ের সাথে যা যা করার দরকার সেই চেঞ্জ তারা করতেছেন।
যেমন ধরেন, আচ্ছা ঠিক আছে, আমি আসলে ধর্ম মানে থিওলজিক্যাল তর্কগুলি করতে চাই না, কিন্তু থিওলজিক্যাল তর্ক কিন্তু আসলে করা দরকার।
এটা সরে যাচ্ছে
আমার মনে হয় যে এইটা যেমন ধরেন আপনি যখন এই কথা বলতেছেন, আমি আপনাকে যখন এই কথা বলতেছেন তখন হচ্ছে অসংখ্য কমেন্ট এরকম আসতেছে, ভয়েস ফর বিডি, আমি কমেন্ট যারা করেন তাদেরকে আমি চিনি, তারা বোধহয় এই জামাত ইসলামী বা শিবিরেরই একটা মানে একটা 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 আউটলেট বা একটা মানে একটা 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 এটা উনি কিন্তু স্পষ্ট বলতেছেন, বারবার বলতেছেন একই কথা, নাস্তিককে নাস্তিক বলতে আল্লাহ হুকুম দিয়েছেন, ধর্ম না মানলে সে নাস্তিক।
থিওলজি না,
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
না, এই আমি বললাম উনি
আমি আমি
ওনার জ্ঞানের কারণে হয়তো বলতে পারে, কিন্তু এটাকে আপনি এই একটা উদাহরণ দিতে পারেন না। এক্সাম্পল যেটা কোরআনে আছে তার থেকে সরা যাবে না, কাউকে নাস্তিক বলা যাবে না, কাফের বলা যাবে না, এটা তার ব্যাপার। সে যদি স্বঘোষিত না হয়, যতখানে আমি জানি জাহেদ ভাই এখন পর্যন্ত স্বঘোষিত হয়ে নাস্তিক নিজেকে ঘোষণা করেনি,
না না, আমি বলি যে এইটা কেউ বলতে পারবে না। একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে না বলবে যে সে নাস্তিক, মানে সে বলতে পারবে না।
সেটাই বললাম, উনি স্বঘোষিত না হলে আমরা তো
এবং কেউ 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 এরকম বলে থাকেন যে শিরক করলে সে অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। শিরক করছে কি করে নাই সেটা দেখার দায়িত্ব কিন্তু এই পৃথিবীতে কাউরে দেওয়া হয় নাই। তার জন্য তার জন্য তার জন্য তার জন্য যাই হোক, আমি যাই হোক
আমার আপনার না, আমার আপনার না, এবং এটাও বললাম, এবং আর একটা, কিন্তু আপনাকে একটা কথা বলি, তা বলে আপনি একটা পার্টিকে বলতে পারেন না ধর্ম ব্যবসা বা ধর্মের ঠিকাদার, এটা তো অপমানজনক না?
শাহরিয়ার কবির, আমি না না না, ধর্মের ব্যবসা বা ধর্মের ঠিকাদার আমি বলতে চাই না, এইটা এটা এটা ডক্টর জাহেদ বলবেন এটার কথা।
ঠিকাদার, এটা খুব, এটাও ডাক্তার সাহেবের কাছে আমরা আশা করি না।
কিন্তু আমি যেটা বলতে
আমি
উনি যদি না, এটা বলা ঠিক না।
চাই, আমি জামাত ইসলামী নিয়ে কথা বললে আপনি আমার ইসলাম নিয়ে প্রশ্ন তুলবেন, এইটা কিন্তু আমার ট্রিগার করবে।
না না, অবশ্যই অবশ্যই করবো না আমরা,
because আপনি জামাত ইসলামী নিয়ে প্রশ্ন করবেন, আপনি কোনো এরকম কেউ আপনি দাবি করতে পারেন না যে আপনি আসলে সহি ইসলাম, আপনি একমাত্র ইসলাম, আপনি শুধু প্রেরিত ইসলাম, এটা আপনি কইতেই পারেন না। এটা আপনি কইলে এটা আপনি কইতে পারেন না।
এটা পারেন না। আপনার সাথে সম্পূর্ণ একমত, সম্পূর্ণ এক।
Fine, thank you so much, thank you so much, thank you so much,
আমার ভুল হলে আপনি দেখায় দিবেন, এটাই হচ্ছে আমাদের মুসলমানদের কাজ, একজন আরেকজনকে দেখায় দাও, সেটাই আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
thank you so much. আচ্ছা, আমি একটু মেজর মাহমুদের কাছে একটু আসবো।
খালেদ, না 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 খালেদ, খালেদ না, খালেদ ভাই আমাকে একটু সময় দিতে হবে, আমাকে চলে যেতে হবে, আমি 5 মিনিট আর সময় আছে সর্বোচ্চ, আমি একটু বলে যাই, তারপর আপনি ওনাদেরকে সাথে একটু বলুন প্লিজ, আমার 5 মিনিট সময়।
মেজর আচ্ছা, তাহলে আপনি 2-3 মিনিটে বলেন যে হ্যাঁ।
যে আমি একটু দ্রুত বলে যাই, সেটা হচ্ছে মানে ঠিকাদার শব্দটা ভাইয়ের কাছে অফেন্সিভ লেগেছে, আমি এটা প্রত্যাহার করছি। আমি আসলে যেটা বোঝাতে চেয়েছি, যেটা আপনি বললেন, মানে ইসলাম বলতে আমাদের মানে এই ভূমিতেই এত রকম ইন্টারপ্রিটেশন আছে, এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করছেন, সমালোচনা করছেন না, এক পক্ষ আরেক পক্ষকে বলছেন ইমান থাকবে না। তো যদি সেটা হয়ে থাকে, এবং যারা বলছেন তারাও খুবই বড় ইসলামী পণ্ডিত, আমি এই জন্য বলছি জামাত যদি বলে আমি একমাত্র ইসলামের ধারক ও বাহক, আমি সেই প্রসঙ্গে বলেছি যে এটা ওনাদের একমাত্র ঠিকাদারি না। এইভাবে এই না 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 না, আপনি একটু আগে বলছেন না, আপনি একটু আগে বলছেন যে ইসলাম আপনারা কায়েম করছেন, আপনারাই বলছেন, সেটা হয় না।
জামাত বলেও নি কোনোদিন আজ পর্যন্ত, বলেও নি ভাই, কায়েম করতে চাই, চাই যা শুনতে হবে পুরো।
আচ্ছা যাই হোক, যাই হোক, আচ্ছা আমি একটু আসি। আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, আমি এবার পরে ওই যে প্রশ্ন করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আসলে মূলত এই জবাবটা দিতে চেয়েছি। আমার ফ্রেমে আমার মতো করে জামাতকে রাজনীতি করতে হবে না আসলে। কেন? নো ওয়ে, আমি একবারও চাই নাই। ভারতে বিজেপির মতো দল নির্বাচিত হয়েছে, ক্ষমতায় গেছে, কোনো একদিন এই দেশের জনগণ যদি তাদেরকে ভোট দেয়, খেয়াল করবেন আমি শিবিরকে কনগ্রাচুলেট করেছি, আমি শিবিরের বিরুদ্ধে অবস্থান প্রকাশ্যভাবে নিয়েছি এবং তাদের জেতার পর কনগ্রাচুলেট করেছি তাদেরকে।
Thank you.
কোনো একদিন জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় ফেয়ার গেম, ফেয়ার নির্বাচনের মাধ্যমে আয়, তারা যাবেন। কিন্তু যেটা জরুরি, আমার ফ্রেমে রাজনীতি না, ওনারা ওনাদের ফ্রেমে রাজনীতি করুক, বাট আমার এই রাইট আছে আমি তার রাজনীতিকে ক্রিটিক করার, তার রাজনীতিকে খারিজ করার এবং